করনে ওয়ালা যাক। এই জন্য দোস্ত আর ভাই সবাই জিকিরে ফিকিরে চলি ভাই। ভাই কেউ কে কষ্ট দিব না, রাস্তা বন্ধ করব না, রাস্তার ডাইনেই চলবো। নজরকে হেফাজত করতে হবে, নজর শয়তানের দিক, ডাইনে বামে আমাদের যাতে নজর না যায়, নজরকে হেফাজত করবো, এদিকে আল্লাহর দিকে মুতওয়াজ্জু রাখবো। আল্লাহ তাআলা করনে ওয়ালা যাক, আল্লাহ তাআলাই করবেন, আল্লাহ তাআলাই করবেন। ভাই জিকিরে ফিকিরে চলবো, এখানে চলবো, নজরকে হেফাজত করবো। আল্লাহ তাআলার তৌফিকে আমরা যখন রাস্তায় যাই, রাস্তায় মতো নজরকে হেফাজত করবো, নজর ফিরে রাখবো। আমরা ডাইনে চলতেছি, গাড়িগুলো বামে চলুক, বামে ক্লিয়ার রাখি, বামে যাতে কেউ ক্ষতি না হয়।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ।
একসাথে পাঁচজনের বেশি হাঁটবো না, পাঁচজন একসাথে, পাঁচজন পাঁচজন করে করে আমরা হাঁটবো ভাই, পাশাপাশি পাঁচজন। অনেক বেশি লোক একসাথে হাঁটবো না ভাই, আমরা পাশাপাশি পাঁচজন করে হাঁটতে থাকবো।
সালাম আলাইকুম।
ভাই মাইকে যেরকম এলান হয় ভাই, আমরা পাঁচজনের বেশি হাঁটবো না, পাশাপাশি পাশাপাশি পাঁচজন। যেখানে ছয়জন আছে একজন কি পিছে বা সামনে করে দিই। হাত ধরা দরকার নাই, হাত তো ধরবে একদম সামনেওয়ালা। এরপরে আমরা পাঁচজন করে হাঁটতে থাকি, জিকির করতে থাকি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই আমরা আল্লাহ রাস্তায় হাঁটতেছি, এই রাস্তার ধুলাবালি অনেক দামি। বলে যে আল্লাহ রাস্তার এই ধুলাবালি জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়াও স্পর্শ করতে পারবে না ভাই। এই জন্যই আমরা আল্লাহ রাস্তায় হাঁটতেছি, জিকিরের সাথে হাঁটবো। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, আমাদের উদ্দেশ্যের উপর কামিয়াবি দান করেন। এই দোয়া করতে করতে আমরা চলতে থাকি ভাই।
আমিন।
আর খেয়াল খুব করে খেয়াল রাখবো যে আমার দ্বারা কারো কষ্ট না হয়। রাস্তায় যারা অন্য উদ্দেশ্যে চলতেছেন এদের কষ্ট না হয়, আমাদের নজরের হেফাজত হয়, এদিকে খুব বেশি খেয়াল করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।